আপনি যত শক্তিশালী, তার চাইতে হাজার গুণ শক্তিশালী ব্যক্তি মাটির নিচে আছে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আপনি যত ক্ষমতাসীন, আপনার চাইতে অনেক বেশি ক্ষমতাসীন ব্যক্তি মাটির তলে আছে, মাটি তাকে গ্রাস করে নিয়েছে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এজন্য ক্ষমতা দেখাবেন না, ক্ষমতার অপব্যবহার করবেন না, কুরআন হাদিসের বিরুদ্ধে যাবেন না, আল্লাহর বিরুদ্ধে যাবেন না, কারণ একদিন আপনাকেও মৃত্যুবরণ করতে হবে কি হবে না?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মাখলুককে সৃষ্টি করতে গিয়ে কসম করেন নাই। আদম সন্তান আশরাফুল মাখলুকাত ইনসান বনি আদম, অর্থাৎ আমাদেরকে সৃষ্টি করতে গিয়ে রব্বুল আলামিন একটা দুইটা নয়, চারটা কসম খেয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। কয়টা? চারটা কসম খেয়ে বলেছেন, আমি বনি আদমকে সর্বশ্রেষ্ঠ আকার আকৃতি দিয়ে, গঠন দিয়ে তাদেরকে সৃষ্টি করেছি। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু কিছু কিছু বিজ্ঞানহীন, জ্ঞানহীন, আউল মার্কা বাউল মার্কা নাস্তিক, তারা বলে মানুষ নাকি বানর ছিল, বানর থেকে মানুষ হয়েছে। জোরে বলি নাউজুবিল্লাহ। এই কথা শোনেন নাই আপনারা? শিক্ষা ব্যবস্থাটা পর্যন্ত নষ্ট করে দিয়েছে। শিক্ষা ব্যবস্থার মধ্যে পর্যন্ত বানরের ছবি দিয়ে বানর থেকে আস্তে আস্তে ধাপে ধাপে মানুষ নাকি পরিণত হয়েছে। জোরে বলি নাউজুবিল্লাহ। এজন্য এই বিষয়গুলো জানার দরকার আছে না নাই? ফের হাজিরিন, আজকে আমরা জানব কি মানুষ থেকে, বানর থেকে মানুষ মানুষ হয়েছে নাকি মানুষ থেকে বানর বানিয়ে দিয়েছেন, জানার দরকার আছে না নাই? এজন্য রব্বুল আলামিন ইনসান সৃষ্টি করতে গিয়ে, বনি আদমদেরকে সৃষ্টি করতে গিয়ে রব্বুল আলামিন বলেন, আমি কসম খেয়ে বললাম, কি খেয়েছি? কসম খেয়েছি। আমরা তো কসম খেয়ে বলি, যখন আমি একটা কথা বলি, আমার কথাটা যখন বিশ্বাস করে না, তখন আমরা কসম খেয়ে বলি, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, আমি এই কাজটা করি নাই। জোরে বলুন ঠিক কিনা? এজন্যই আমরা শপথ করি, কসম খেয়ে নিই, যেন কসমের কারণে হলো আমার কথাটা বিশ্বাস করে নাই। এজন্য রব্বুল আলামিন কসম খেয়ে বললেন, একটা দুইটাই নয়, চারটা কসম খেয়ে রব্বুল আলামিন বলছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, আমি তিন ফলের কসম খেয়ে, আল্লাহু আকবার। তিন ফল চেনেননি? বাংলাদেশে যেটাকে ডুমুর বলা হয়, আমরা কুমিল্লার ভাষায় ডুমুর বলি। কি বলি? এটা খুবই মজাদার একটা খাবার। এই তিন ফলের আল্লাহ তাআলা কসম খেয়েছেন। দ্বিতীয় নাম্বার জাইতুন, যেটাকে আমরা অলিভ অয়েল নামে চিনি।
জাইতুন ফলের কসম খেয়েছেন আল্লাহ তাআলা। তৃতীয় নাম্বার বলেছেন ওয়া তুর সিরিনা, আমি তুর পাহাড়ের কসম খেয়ে বলি। ওয়াহাদাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম খেয়ে বলি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় আমি মানুষদেরকে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ আকার আকৃতি আর কাঠামো গঠন প্রণালীভাবে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। মানুষ যেইভাবে হাঁটতে পারে, বসতে পারে, শুতে পারে, যেইভাবে মনে চায় সেইভাবে ভঙ্গিমা করতে পারে, মানুষ ছাড়া আর কোনো প্রাণী পারে? আর কোনো প্রাণী পারে না। দেখবেন অনেক পশু দেখা যায়, তারা কি, আমরা রুকুতে গেলে যেই অবস্থা, অধিকাংশ পশুর এই অবস্থা আছে না নাই? গরু, কুকুর, ছাগল, তারা কি সোজা হতে পারে? তারা সোজা হতে পারে না, আমাদের মতো দাঁড়াতে পারে না, আমাদের মতো বসতে পারে না, আবার ইনসানদের মতো আরামসে তারা ঘুমাতেও পারে না। আওয়াজ করে বলুন ঠিক কিনা?
রব্বুল আলামিন মানুষকে সর্বশ্রেষ্ঠ আকার আকৃতি দিয়ে কাঠামো দিয়ে সৃষ্টি করলেন। এজন্য রব্বুল আলামিন বলছেন লাকাদ খালাকনাল
ইনসানা ফি আহসানি তাকওয়িম,
We have created man in the best of structure. আওয়াজ করে বল আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন আমি বেস্ট, আমি সর্বশ্রেষ্ঠ উত্তম স্ট্রাকচার, আকার আকৃতি দিয়ে ইনসানকে সৃষ্টি করেছি। কে বলেছেন? তাহলে আল্লাহর কথা আমরা বিশ্বাস করি কি করি না? কিন্তু নাস্তিকের বাচ্চা নাস্তিক, যার নাম চার্লস ডারউইন, নাম কি? চার্লস ডারউইন, সেই নাস্তিক বলেছিল মানুষ তো মানুষ ছিল না, মানুষ বানর ছিল।
ওই বানর থেকে আস্তে আস্তে করে মানুষে পরিণত হয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
এই চার্লস ডারউইনের সময় যে বিজ্ঞানীরা ছিল, পরবর্তীতে যে বিজ্ঞানীরা এসেছিল, কোন বিজ্ঞানীরা তার এই কথাকে সাপোর্ট করেন নাই, তার এই কথার সাথে যুক্তি দেন নাই, মেনে নেন নাই।
শুধু তার কথাটাকে সাপোর্ট করেছেন যত বুদ্ধিজীবী আর যত নাস্তিক আছে, তারাই তার কথাটাকে সমর্থন দিয়েছেন। জোরে বলুন নাউজুবিল্লাহ।
কারণ নাস্তিকরা, আউল ফাউল যারা আছে, বুদ্ধিজীবী যারা আছে, তাদের কাছে কোরআনের জ্ঞান নাই। কি নাই? কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই। নাস্তিক যারা, বুদ্ধিজীবী যারা, তারা সব সময় ইসলামকে ক্ষতি করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য মুসলমানের পিছনে লেগেই আছে। এজন্য আমরা কি আল্লাহর কথা বিশ্বাস করব নাকি নাস্তিকদের কথা বিশ্বাস করব? আমরা কি নাস্তিক না আস্তিক?
কথা বলে না। আমরা আস্তিক, আল্লাহকে আমরা বিশ্বাস করি কি করি না? এই পৃথিবী চলমান, এই সূর্য চলে, সৌরজগৎ, চন্দ্র, এই যে তারা উদিত হয় আবার ডুবে যায়, এদেরকে পরিচালনা করেন একজন, এটা আমরা বিশ্বাস করি কি করি না? কথা বলে না। এজন্যই আমরা আস্তিক। আর যারা বিশ্বাস করে না, যারা বলে এগুলো আপন গতিতে আমনে এমনে চলে, তারাই হচ্ছে নাস্তিক। জোরে বলুন ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, তার মানে যত বুদ্ধিজীবী আছে, এই বুদ্ধিজীবীরা এই ডারউইনের কথাটাকে কি করেছে? বিশ্বাস করে নিয়েছে। এজন্য আমরা কোনো বুদ্ধিজীবীর কথা মানব না। পেয়ারা হাজিরিন, এখন আসেন, এই বুদ্ধিজীবীদের কারণে বাংলার জমিনেও অসংখ্য বুদ্ধিজীবী ছিল, এখনো আছে না নাই? নাস্তিক ছিল, এখনো আছে না নাই? বাংলার শিক্ষা ব্যবস্থাটাকে পর্যন্ত তারা নষ্ট করে দিয়েছে। ক্লাস 7-8-এর শিক্ষার্থীদের বইয়ের মধ্যে, পুস্তকের মধ্যে বানর থেকে আস্তে আস্তে করে মানুষ হয়, এই আকার, এই চিহ্নটা তুলে দিয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড। যেই জাতির শিক্ষা নাই, ওই জাতিকে ধ্বংস করা কোনো ব্যাপার না। আওয়াজ করে বলুন ঠিক কিনা?
পেয়ারা হাজিরিন, তার মানে বিগত বছরগুলোতে যারা এই শিক্ষার জাতির শিক্ষকদের দায়িত্ব যাদের হাতের মধ্যে ছিল, তারাও ছিল এক একটা বুদ্ধিজীবী, এক একটা নাস্তিক। আওয়াজ করে বলুন ঠিক কিনা? ক্লাসের মধ্যে মেয়েদেরকে শিক্ষা দেওয়া হতো কিভাবে আলুর ভর্তা তৈরি করা যায়। জোরে বলুন নাউজুবিল্লাহ। আর এটাকে মেয়েদেরকে শিখার লাগে, এটা তো আমরা পুরুষেরাও জানি আলুর ভর্তা কিভাবে করতে হয়, এটা আমরা পুরুষেরা জানি না। অথচ মেয়েদেরকে ক্লাসের মধ্যে এগুলা শিক্ষা দেয়। আবার আমরা দেখেছিলাম বিগত বছরগুলোতে হাঁসে কিভাবে হাঁটে এটাও শিক্ষা দেয়। জোরে বলি নাউজুবিল্লাহ। অথচ কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, কোরআন সুন্নাহর কোনো আমল শিক্ষা ব্যবস্থার মধ্যে ছিল না। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এই জন্য যারা সীমা লঙ্ঘন করবে আল্লাহ তাআলা ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ তাআলা কি করবেন? আল্লাহ তাআলা ছাড় দিবেন, ছেড়ে দিবেন না। বনি আদমদেরকে আল্লাহ তাআলা বনি ইসরাইলদেরকে কম শাস্তি দেন নাই, বনি ইসরাইলদেরকে আল্লাহ তাআলা কম আযাব দেন নাই, অসংখ্য আযাব দিয়েছেন দুনিয়ার মধ্যে। বনি আদমদেরকে এই যে পঙ্গপাল, ইউটিউবে দেখবেন পঙ্গপাল, এই পঙ্গপাল আগে ছিল না, বনি ইসরাইলদেরকে পঙ্গপাল দিয়ে আল্লাহ তাআলা আযাব দিয়েছেন। জোরে বলুন ঠিক কিনা? পঙ্গপাল চেনেন আপনারা? চেনেন? এই পঙ্গপাল বনি আদমকে, বনি ইসরাইলদেরকে একটা আযাব দিয়েছেন। কি দিয়েছেন? আযাব দিয়েছেন। এই পঙ্গপাল, পঙ্গপাল যেই ফসলের মধ্যে পড়বে, মিনিটের ভিতরে ফসলকে তছনছ করে দিবে। কি করে দিবে? তছনছ করে দিবে। বনি আদমরা যখন সীমা লঙ্ঘন করেছিল, আল্লাহর হুকুমকে অমান্য করেছিল, ওই বনি ইসরাইলদেরকে আল্লাহ তাআলা রক্ত জাতীয় বৃষ্টি দিয়েছেন। কি জাতীয়? রক্ত জাতীয় বৃষ্টি দিয়েছেন। আসমান থেকে যেই বৃষ্টি পড়ে রক্ত, চোখ থেকে যে পানি পড়ে রক্ত, আবার পুষ্করিণীর মধ্যে যে পানি আছে, সাগরের মধ্যে যা আছে সব রক্ত।
টিউবওয়েল থেকে যা বের হয় সব রক্ত, রক্ত ছাড়া কোনো পানি নাই। রক্ত ছাড়া কোনো কি নাই? রক্ত ছাড়া কোনো পানি নাই। যখন তারা দেখলো এই রক্ত জাতীয় আযাব আল্লাহ তাআলা তাদেরকে দিলেন, আবার তারা মুসা আলাইহিস সালামের কাছে গেলেন, গিয়ে বললেন, আমরা আপনার উপর, আপনার রবের উপর ঈমান আনলাম, আমরা আর সীমা লঙ্ঘন করব না, আল্লাহর কাছে কন আমাদের থেকে আযাবটা উঠিয়ে নেওয়ার জন্য। ঠিক কি না? আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছে, আবার তারা সীমা লঙ্ঘন করেছে। ফের হাজিরিন, বর্তমানে আইয়ামে, বর্তমানে আখির নবীর উম্মত আমরা যারা আছি, আমরা যে সীমা লঙ্ঘন করি, আমরা বনি ইসরায়েলদেরকে পার করে গিয়েছি। কথা বলেন ঠিক কিনা? বনি ইসরায়েলকে পার করে গিয়েছি, কিন্তু এরপরেও আল্লাহ তাআলা আমাদেরকে বনি ইসরায়েলদের মতো আযাব আর গজব দেয় না। তার অন্যতম কারণ হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে, ঠিক কি না? নাহলে আমরা যে সীমা লঙ্ঘন করি, আল্লাহ তাআলা আমাদেরকে যে আযাব আর গজব দিতেন, এটা কল্পনাহীন, মানে কল্পনা করে আপনি কুল কিনারা করতে পারবেন না। আল্লাহ তাআলা কি আযাব আর গজব দিতেন। আল্লাহ তাআলা বনি ইসরায়েলের সময় যে আল্লাহ ছিলেন, আল্লাহর যে ক্ষমতা ছিল, এখনো আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ফের হাজিরিন, এখন আসেন, এই যে ডারউইন সে বলেছিল মানুষ মানুষ ছিল না, মানুষ বানর ছিল, বানর থেকে আস্তে আস্তে করে মানুষ হয়েছিল। এই তথ্যটা আমাদের জানার দরকার আছে না নাই? ইতিহাস লেখেন, দাউদ আলাইহিস সালাম, দাউদ নবী আকাবা উপসাগরে প্রতি শনিবার জাবর কিতাব তেলাওয়াত করতেন। ওই জাবর কিতাব তেলাওয়াত করার কারণে তার কণ্ঠে এত সুন্দর জাদু মাখা ছিল। ওই জাবর কিতাবটা তেলাওয়াত করার কারণে সাগরের পাশে সাগরের যত মাছ ছিল, গভীর জলের মাছগুলাই সাগরের কিনারায় চলে আসতো জাবর কিতাবটা তেলাওয়াত শোনার জন্য। আল্লাহু আকবার। যখন প্রতি শনিবারে তিনি কিতাবটা তেলাওয়াত করতেন, আর যখন অসংখ্য ঝাঁকে ঝাঁকে মাছেরা কিনারায় চলে আসতো, তখন বনি ইসরাইলের লোকেরা ওই শনিবারের দিন এই সুযোগে অসংখ্য গণিত মাছগুলা ধরে নিতেন। এই জন্য রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, আদেশ করলেন, ও বনি ইসরাইল, এই মাছগুলা তাওরাত কিতাবটা শোনার জন্য, এই জাবুর কিতাবটা শোনার জন্য দাউদ আলাইহিস সালামের কণ্ঠ থেকে তারা কিনারায় আসে, অর্থাৎ তোমরা শনিবারের দিন মাছ শিকার করবা না। আদেশ করেছেন, নিষেধ করেছেন কে? আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আল্লাহ তাআলা যখন নিষেধ করেছেন তখন তারা তাদের মধ্যে দুইটা গ্রুপ হয়ে গিয়েছে। কয়টা গ্রুপ? দুইটা গ্রুপ হয়ে গিয়েছে। একটা গ্রুপ আল্লাহর আদেশ মানার পক্ষে, আরেকটা আল্লাহর আদেশ মানার বিপক্ষে। একটা পক্ষে, আরেকটা হচ্ছে বিপক্ষে। যারা পক্ষে তারা শনিবার দিন মাছ ধরতো না, তারা শনিবার দিন মাছের কাছে ধারেও আসতো না। কিন্তু যারা এই আদেশের বিপক্ষে ছিল, যারা লোভ ছাড়তে পারে নাই, তারা ওই শনিবার দিন মাছ ধরতো না, কিন্তু শনিবার দিন তারা পাশে একটা গভীর করে রাখতো, পুষ্করণী করে রাখতো, একটা খনন করে রাখতো। ওই জায়গায় এমনভাবে সিস্টেম করে দিত, মাছগুলো ওখানে চলে যেত। মাছগুলো কোথায়? ওখানেই চলে যেত। অর্থাৎ মাছগুলোকে বেষ্টনী দিয়ে জমা করে রাখা হইতো, আটকে রাখা হইতো। শনিবার দিন তারা ধরতেন না, রবিবার দিন যখন আসতো তখন তারা মাছগুলাকে আর ছাড়তেন না, মাছগুলাকে ধরে নিলেন। তাহলে তারা কার সাথে কৌশল করেছে? কথা বলেন, কথা বলেন, কার সাথে? আল্লাহর সাথে কৌশল করেছিল। এজন্য আল্লাহ তাআলা বললেন, আমার সাথে কৌশল করবা না, কারণ বান্দার কৌশল যেখানে শেষ সেখান থেকে আমি আল্লাহর কৌশল শুরু হয়ে যায়। আল্লাহু আকবার। এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ও আমার গোলামেরা, আমি আল্লাহর সাথে কৌশল করবা না, তোমাদের চাইতে আমি আল্লাহ উত্তম কৌশল করে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এই যারা শনিবার দিন মাছগুলাকে কৌশল করে ধরত, আল্লাহ তাআলার কথা যখন তারা অমান্য করেছিল, শুনে নাই, রব্বুল আলামিন তাদেরকে অভিশাপ দিলেন। কি দিলেন? আল্লাহ তাআলা তাদেরকে লানত দিলেন, তাদেরকে আযাব দিলেন। রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, তোমরা আমার সাথে কৌশল করেছ, তোমরা আমার সাথে চক্রান্ত করেছ, আমার সাথে সব চক্রান্ত কৌশল আর সীমালঙ্ঘন করার কারণে আমি তোমাদেরকে অভিশাপ দিলাম, তোমরা বানরে পরিণত হয়ে যাও। কি বানরে? বানরে পরিণত হয়ে যাও। তারা বানরে পরিণত হয়ে গেল। বানরে যখন পরিণত হয়ে গেল, রব্বুল আলামিন ওই যেই দল রব্বুল আলামিনের আদেশটাকে মেনে চলেছিল, শনিবার মাছ ধরত না, কোনো কৌশল করত না, আল্লাহ তাআলা তাদের কাছে খবর পাঠিয়ে দিলেন। এবং কি তারাও দেখলো, অনেক দিন দেখা যায়, অনেক সপ্তাহ চলে যায়, যেই দলটা শনিবার দিন কৌশল করে মাছ ধরতো, এখন তো তারা মাছ ধরে না, তাদেরকে দেখাও যায় না, কি অবস্থা তাদের। যখন তাদের মহল্লার মধ্যে গেল, গিয়ে দেখে সবাই বানরে পরিণত হয়ে গিয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
কিসে পরিণত হয়েছে? বানরে পরিণত হয়ে গিয়েছে। এখন বলেন তো, আল্লাহর এই কোরআন থেকে আমরা কি জানলাম? কি মানুষ বানর থেকে মানুষ মানুষ হয়েছে, নাকি মানুষ থেকে আল্লাহর সীমা লঙ্ঘন করার কারণে, আল্লাহর সীমা অতিক্রম করার কারণে আল্লাহ তাআলা আযাব দিয়ে এক শ্রেণীর মানুষকে বানরে পরিণত করলেন? কোনটা? কথা বলে না। আল্লাহ তাআলা গজব আর আযাব দিয়ে এক শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা মানুষ থেকে বানর বানিয়ে দিলেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। এজন্য কোনো নাস্তিকের কথা শোনা যাবে না। বাংলাদেশে এখনো নাস্তিক আছে না নাই? কথা বলে না। এখনো কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, আছে না নাই?
কথা বলে, আছে না নাই?
পেয়ারা হাজিরিন, আল্লাহ তাআলা আপনাকে এত সুন্দর স্ট্রাকচার দিয়ে, এত সুন্দর গঠন দিয়ে, এত সুন্দরভাবে আপনাকে সৃষ্টি করেছেন, অথচ যেই আল্লাহ আপনাকে আদর করে, মায়া করে, দয়া করে, যত্ন করে সৃষ্টি করলেন, সেই আল্লাহর বিরুদ্ধে আপনি চলে যান, আপনার এই টাকা পয়সা, ধন সম্পদ, ক্ষমতা কিন্তু সব দিন থাকবে না। একদিন আপনাকে এই দুনিয়া থেকে চলে যেতে হবে, ঠিক কি না?
আপনি যত শক্তিশালী, তার চাইতে হাজার গুণ শক্তিশালী ব্যক্তি মাটির নিচে আছে। আওয়াজ করে বলুন, ঠিক কিনা? আপনি যত ক্ষমতাসীন, আপনার চাইতে অনেক বেশি ক্ষমতাসীন ব্যক্তি মাটির তলে আছে, মাটি তাকে গ্রাস করে নিয়েছে। আওয়াজ করে বলুন, ঠিক কিনা?
এজন্য ক্ষমতা দেখাবেন না, ক্ষমতার অপব্যবহার করবেন না, কোরআন হাদিসের বিরুদ্ধে যাবেন না, আল্লাহর বিরুদ্ধে যাবেন না, কারণ একদিন আপনাকেও মৃত্যুবরণ করতে হবে, কি হবে না? একদিন আপনাকেও মৃত্যুবরণ করতে হবে। এজন্য রব্বুল আলামিন বলেন, ও আমার গোলামেরা, আমি ইনসানদেরকে, আমি মানুষদেরকে সর্বশ্রেষ্ঠ আকার আকৃতি দিয়ে সৃষ্টি করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু সৃষ্টি করি নাই, আমি সৃষ্টি করে বনি আদমদেরকে সব চাইতে সম্মানিত বানিয়ে দিলাম।
আল্লাহু আকবার।